বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক স্টুডেন্টকে বলবো, তুমি প্রথম সেমিস্টারে পড়াশোনা করো কি তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করো বা তুমি চতুর্থ সেমিস্টারের স্টুডেন্ট হও না কেন, মনে রাখবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ওপর ভরসা করে যদি বসে থাকো, যদি মনে করো নির্দিষ্ট সময়ে বর্ধমান বিশ্ববিদ্যালয় যখন জানাবে তখন তোমাদের পরীক্ষার প্রস্তুতি নেবে, তাহলে অনেক দেরি হয়ে যাবে। ভালো করে মনে রাখবে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কখন যে পরীক্ষা নেয় সেটা বর্ধমান বিশ্ববিদ্যালয় নিজে জানে না। হট করে তোমাদের জানিয়ে দেবে কোনোদিন তোমাদের ফর্ম ফিল আপ, হট করে জানিয়ে দেবে তোমাদের এক্সামের রুটিন দেওয়া হচ্ছে। তাই বলবো, যদি মনে হয় পড়াশোনা করতে হবে, তুমি যে কোনো সেমিস্টারের স্টুডেন্ট হও না কেন, মনে রাখবে পড়াশোনা ভালোভাবে করার জন্য প্রত্যেকটা মুহূর্তে কিন্তু পড়াশোনার মধ্যে থাকতে হবে। অর্থাৎ প্রত্যেক দিন নির্দিষ্ট সময় করে তোমাকে যেমন পড়াশোনা করতে হবে, তেমনই মনে রাখতে হবে পরীক্ষার জন্য প্রস্তুতি ভালোভাবে নিতে হবে প্রত্যেকটা মুহূর্তে, তবেই কিন্তু তোমাদের যে কোনো সেমিস্টারের রেজাল্ট ভালো হতে পারে। তাই বলবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি মনে হয় কাজে রয়েছে, যদি মনে হয় তোমাদের পড়াশোনার ক্ষেত্রে কিছু সাহায্য করছে, তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে লাইক করতে একদম ভুলো না এবং তোমার বন্ধুদের এই ভিডিওটা শেয়ার করে দিও।